দেখেন বালতিতে আবার কিছু আছে কিনা।
<laughs> না, বালতিতে কিছু নাই, একদম ছোট একটা গাভী। এটা কতক্ষণ লাগবে দোয়াইতে ভাবি?
10-5 মিনিট।
5-10 মিনিট। আচ্ছা, সাথে
সকালে তো দোয়ান হয়েছে, এখন আর একটু দারবান দেখাই দেই।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
ছেলে বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে না?
প্রথম। হ্যাঁ, দারবানটাও খুব ভালো,
হ্যাঁ, ধারবানটা ভালো আছে। গায়ে হিসেবে ধারবানটা খুবই চমৎকার।
খুবই সুন্দর, দোয়াই তো আরাম খুব।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কিন্তু একদম ছোট সাইজ, কিন্তু দুধ মাশাআল্লাহ চমৎকার দুধ। এই ছোট গাভীর এতটুকু দুধ হবে মানে দেখলে বুঝতে পারবেন যে অবিশ্বাস্য আসলে।
হ্যাঁ,
দর্শক আমরা একটু দেখি শেষ পর্যন্ত কতটুকু দুধ হয় আসলে। এটা কয় লিটারের বালতি ভাবি?
এটা 10-12 লিটারের।
12 লিটার,
হুম। উলান একটুও থাকবো না।
মানে পুরোটাই হয়ে যাবে না?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন যে ওলানটা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে গেল, অরিজিনাল দুধের ওলান আসলে।
এগুলো দুধের উলান।
এই পিছনের দুটা শেষ হলো না?
এখন সামনে।
মাশাআল্লাহ, দুধের স্পিড সেরকম, চমৎকার ধারবান দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে 12 লিটারের বালতি প্রায় আপনার হলো 9, 8, 9 প্লাস হয়ে গেছে। এই ছোট্ট গাভীর যে এতটুকু দুধ অবিশ্বাস্য, বিশ্বাসই করতে পারি নাই। ওই জন্য আসলে দেখানোর চেষ্টা করলাম যে কতটুকু দুধ হয়। আপনারা দেখেছেন যে খালি বালতি দিয়ে শুরু হয়েছিল, আমরা কিন্তু আনকাট ভিডিও করতেছি। বালতি প্রায় ভরে গেছে, কিছুটা ফেনা রয়েছে, তার মানে প্রায় 900 প্লাস হয়ে গেছে দুধ।
দুই বেলা 20টা হইব না? আচ্ছা, বাচ্চা দিচ্ছে কয়দিন হয় ভাবি?
3 দিন
3 দিন হচ্ছে না বেশি হয়েছে একটু?
বেশি হয়েছে, এত হিসাব রাখি না।
5 দিন।
5-6 দিন 7 দিন হয়েছে।
হ্যাঁ, 5-6 দিন হয়েছে। হ্যাঁ, 20টা হইব না? ওলান একবারে হয়ে গেছে। সকালে একবার দহন করছেন নাকি? আচ্ছা, সকালে একবার দহন করছে আর দ্বিতীয়বার দহন করবে।
এই
দর্শক, মানে প্রতিদিন কয় বেলা দহন করেন?
এখন প্রতিদিন 3 বেলা
3 বেলা। আচ্ছা,
উলানের জন্যই করতে থাকা পড়ে। বাছুরে খাইলেও মনে করেন দুই বেলা একবার খায়।
12 লিটারের বালতি প্রায় 10 লিটার হয়ে গেছে দুধ, না? দর্শক, আমরা ছিলাম মাহবুবের খামারে। মাহবুবের খামারে বাইমাইল সিংগাইরে অবস্থিত। কেউ যদি ফোন করতে চান তাহলে সরাসরি ফোন করবেন 01715-624589। একবারে ওলান দিয়ে হয়ে গেছে, চেপে গেছে। মাশাআল্লাহ, প্রায় 10 লিটার প্লাস দুধ হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা সরাসরি বাস্তবে দেখলেন দর্শক, আপনারা চাইলে নিজে এসে দহন করে দেখতে পারবেন, দহন করে গাভী পছন্দ করে নিতে পারবেন। তো ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।